নমস্কার এসআইআর এর ফর্ম ফিল কি করে করতে হয় তার লম্বা ভিডিও দেখে দেখে ক্লান্ত হয়ে গেছেন বুঝতে পারছেন না কিছু পাঁচটা মিনিট সময় দিন আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে এই ফর্ম আপনারা হাতে পেয়েছেন এটা একটা স্যাম্পল ফর্ম একজনের ফর্ম প্রথমে লেখা আছে এখানে জন্ম তারিখ আধার কার্ড অনুযায়ী লিখবেন ইংরেজিতে লিখবেন যেমন ধরুন লিখবেন এক দশ দু হাজার ছয় ঠিক এইভাবে ইংরেজিতে লিখবেন ডিজিটগুলো আর যারা ইংরেজি জানেন না বাংলাতেও লিখতে পারেন কোনো অসুবিধা নেই তারপর আছে আধার কার্ড নাম্বার এটা লিখে দেবেন ইংরেজিতে আধার কার্ড দেখে দেখে লিখে দেবেন ফোন নাম্বার প্রত্যেকেই জানেন এটাও পরের ঘরে লিখে দেবেন তারপর আছে পিতার নাম সবাই পিতার নাম লিখবেন বিবাহিত মহিলা হন অবিবাহিত হন সবাই তার পিতার নামটা এ ঘরে লিখে দেবেন তারপর আছে পিতার এপিকার্ড নাম্বার যদি আপনার পিতা জীবিত থাকেন তার যদি ভোটের কার্ড থাকে এপিকার্ড নাম্বারটা এ লিখে দেবেন যদি মারা গিয়ে থাকেন কার্ড নাম্বার লেখার দরকার নেই তারপরে আছে মায়ের নাম মায়ের আপনার সঠিক যেটা নাম সেটা ঘরে লিখবেন মায়ের কার্ড নাম্বার মা যদি এখনো ভোট দেন এখনও জীবিত থাকেন তাহলে মায়ের এপিকার্ড নাম্বার এখানে লিখে দেবেন বিবাহিত হয়ে থাকলে আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে স্ত্রীর নামটা এখানে লিখবেন তারপর স্ত্রীর ভোটার কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নামটা এখানে লিখবেন স্বামীর কার্ড নাম্বারটা এখানে লিখে দেবেন অবশ্য স্বামী বা স্ত্রী যদি বেঁচে থাকেন তবেই লিখবেন না হলে ঘরে লেখার দরকার নেই আর যদি পিতা মাতা স্বামী কেউ মারা গিয়ে থাকেন তার আগে এরকম স্বর্গীয় চিহ্ন বা স্বর্গীয় ব্যাকেটে মৃত এরকম কোনো কথা লেখার দরকার নেই শুধুমাত্র নামটা লিখবেন এই সব কিছু ডিটেল হবে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী এখন যেটা আছে অনেকে বলতে পারেন আমার পিতার ডকুমেন্টসে পিতার নাম অমুক কুমার এই আছে আমার ডকুমেন্টসে কুমারটা নেই তাহলে কি লিখব আপনার ডকুমেন্টসে আপনার পিতার নাম আপনার মায়ের নাম আপনার স্বামীর নাম যেটা আছে সেটাই এই এখানে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী লিখবেন মনে রাখবেন এই সমস্ত ডিটেল কিন্তু নতুন ভোটের কার্ডে বা এসআইআর এর পর যে ড্রাফট লোড বেলুবে ওখানে কিন্তু আপডেট হবে না চলে আসছি এই অংশে যাদের দু হাজার দুইয়ের নাম আছে তারা কী করবে যাদের দু হাজার দুয়ে নাম আছে তারা এরকম দু হাজার দুইয়ের লিস্টটা ডাউনলোড করবে ধরা যাক এই যে ফর্মটা আছে এই ফর্মের উল্লিখিত ব্যক্তির নাম হচ্ছে সুকুমার ঠিক আছে এই সুকুমারটা আপনি দাগ দিয়ে দিলেন এবার কি করবেন দু হাজার দুই অনুযায়ী জাস্ট এখানে কপি পেস্ট করবেন কিরকম নির্বাচকের নাম সুকুমার দিয়ে যেটা টাইটেল আছে সেটা আপাতত আমি সিকিউরিটির জন্য ঢেকে দিয়েছি এখানে লিখে দিলেন সুকুমার এপিক নাম্বার যদি থাকে এখানে দেখবেন এপিক নাম্বার কোথায় আছে এটা এপিক নাম্বার এই এপিক নাম্বারটা এই পরের ঘরে বসিয়ে দেবেন তারপর কি আছে আত্মীয়ের নাম এখানে আত্মীয়ের নাম কি দেখবেন সুকুমারের আত্মীয় সম্পর্কিত ব্যক্তির নাম শ্যামাপদ এই শ্যামাপদটা এখানে লিখে দেবেন তারপর কি বলা হয়েছে সম্পর্ক সম্পর্কটা কি এখানে লেখা আছে পিতা পিতাটা লিখে দেবেন যদি কোনো থাকে তাহলে দেখবেন সম্পর্কের ঘরে এরকম স্বামী লেখা থাকে এই স্বামীটা লিখে দেবেন মানে দু হাজার করবেন অনেকে দু হাজার এ বিয়ে হয়নি দু হাজার দুইয়ের পর বিবাহ হয়েছে এখন বর্তমানে তার হয়তো স্বামীর নাম এসছে দু হাজার দুই সালে তার হয়তো পিতার নাম ছিল যেটা পিতার নাম থাকবে পিতার নামই লিখবেন সম্পর্কের ঘরে এখানে যে সম্পর্ক লেখা আছে সেটাই এখানে লিখবেন দু হাজার দুই আপনার জেলা কি ছিল সেটা লিখবেন বিয়ের আগে অন্য জেলা থেকে থাকতে পারে সেটা লিখবেন জেলা ভাগ হয়েছে সেক্ষেত্রে পুরনো জেলার নামটাই লিখবেন তারপর আছে রাজ্যের নাম সেটা লিখে দেবেন বিধানসভা ক্ষেত্রের নাম কোথায় পাবেন এখানে এটা হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম প্রত্যেকের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে তারপর আছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার পেয়ে যাবেন অংশ নাম্বার এখানে দেখুন অংশ নাম্বার লেখা আছে পরিষ্কার লেখা আছে ক্রমিক সংখ্যা যেটা আপনার নাম আছে দু হাজার দুয়ে তার পাশেই যেটা লেখা আছে সেটাই হচ্ছে ক্রমিক সংখ্যা সেটা এখানে এই ক্রমিক সংখ্যার ঘরে লিখে দেবেন এখানে নয় এখানে লিখে দেবেন আর যাদের নাম দু হাজার দুইয়ের লিস্টে নেই তার বাবা কিংবা মায়ের আছে তিনি দু হাজার দুয়ে লিস্ট খুঁজবেন দেখা গেল তার মায়ের নাম হয়তো এইটা রেখা রানী ঠিক আছে মায়ের নাম খুঁজিলেন ব্যাস এইটুকুই যথেষ্ট দেখে দেখে লিখে দেবেন রেখা রানী এখানে লিখে দিলেন রেখারানি রেখা রানীর রেপিক নাম্বার কত এখানে দেখবেন রেখারানির রেপিক নাম্বার কত সেটা এখানে বসিয়ে দিলেন আপনি আপনার মায়ের ধরে করছেন তারপর সম্পর্কের নাম আপনার মায়ের সম্পর্ক সেই সময় কী ছিল দু হাজার দুই সালে অসিত কুমার এই অসিত কুমারের নাম বসিয়ে দিলেন সম্পর্ক কি এখানে বসিয়ে দিলেন স্বামী এই স্বামী বসে গেল জেলা কি জেলা দেখবেন কোন জেলায় আপনার মাস এই সময় ছিল সেটা দেখবেন রাজ্যের নাম লিখবেন বিধানসভা ক্ষেত্রের নাম ওই একই রকম এটা বসিয়ে দেবেন বিধানসভা ক্ষেত্র বিধানসভা ক্ষেত্রের পাশেই থাকে বিধানসভা ক্ষেত্রের নাম্বার সেটা এখানে বসিয়ে দিলেন অংশ নাম্বার এখানে পেয়ে যাবেন আর আছে ক্রমিক সংখ্যা ক্রমিক সংখ্যা পেয়ে যাবেন যার নাম ধরে আপনি করছেন তার পাশেই এখানে ক্রমিক সংখ্যা আছে দিয়ে এখানে আপনার সই করে জমা দিয়ে দেবে কোনো ঝামেলা নেই মাত্র পাঁচ মিনিট সময় এলাম পাঁচ মিনিটের মধ্যেই আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিলাম এই এসআইআর ফর্ম কী করে ফিল আপ করতে হয় এই অংশটা আর এই অংশটা দু হাজার দুই অনুসারে যাদের আছে নাম এবং যাদের নেই তাদের বা মায়ের ধরে করবে ডাইরেক্ট এই ফর্ম থেকে কপি পেস্ট করবেন সম্পর্ক নাম এপিকার নাম্বার অংশ নাম্বার সব কিছু কপি পেস্ট হয়ে যাবে এখানে আর এখানটা বর্তমানে দু হাজার পঁচিশ অনুযায়ী হবে আশা করি এত ছোট সময়ে আর কেউ বোঝাতে পারবে না ধন্যবাদ